হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তাহলে দুখুনি থেকে মডার্ন পার্ট টু ভিডিওটা আপনারা জানতে চান কবে আসবে আর ভিডিওতে কে কে থাকবে আর কার কার অ্যাক্টিং আপনাদের সবার ভালো লাগে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর দুখুনি থেকে মডার্ন পার্ট টু কবে আসবে আপনারা কি জানেন? না জেনে থেকে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বলে দেবো পার্ট টু কবে আসবে। পার্ট টু কিছুদিনের মধ্যে এসে পড়বে, তাই জন্য পল্লীগ্রাম টিভি থেকে বলেছে পার্ট টু কিছুদিনের ভিতরে রিলিজ হয়ে যাবে। দুখুনি থেকে মডার্ন পার্ট টু পার্ট টুতে কে কে থাকবে?
তাহলে দুঃখিনী দুঃখিনী থেকে মডার্ন পার্ট।
প্রথমে এক নম্বরে থাকবে toni, দু নম্বরে থাকবে সালমা, আর তিন নম্বরে থাকবে শ্রাবণী, চার নম্বরে থাকবে যারা যারা দুখুনি থেকে মডার্ন পার্ট টুতে ওয়ানে ছিল তারাই সবাই থাকবে পার্ট টুতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের বন্ধুদের সামনে শেয়ার করতে অবশ্যই আপনারা ভুলবেন না। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে। আর আপনারা দুখুনি থেকে মডার্নের কার অ্যাক্টিং আপনাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাকে বলবেন। আর টনিকের নায়ক হিসাবে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে বলবেন। আর সালমাকে নায়িকা হিসাবে কেমন লাগে অবশ্যই আমাকে বলবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে। ধন্যবাদ।